নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি আশাপূর্ণা দেবীর দোলনা উপন্যাসের উনিশতম অংশ। সুজাতা বুঝে নিয়েছে কান্তিকুমার এই ছেলেমারা নিয়ে তীব্র তিরস্কার করতে পারবেন না সুজাতাকে। যদি করতে আসেন সুজাতা মুখর হয়ে উঠবে, তার কত জ্বালা যন্ত্রণা শতমুখে তার ব্যাখ্যা করতে বসবে। সুজাতার সেই সাহস যোগান দিচ্ছে কান্তিকুমারের অবাধ্য মেয়ে। যে কান্তিকুমার নিজের একটা অবাধ্য মেয়েকে শাসন করতে পারেন না, তিনি আবার অন্যকে শাসন করতে আসেন কোন মুখে? এই অভিযোগ লেখা রয়েছে সংসারের প্রত্যেকটি সদস্যের মুখের রেখায়। সুজাতাও তাদের ছাড়া নয়। দুঃসহ একটা পাষাণ ভার নিয়ে নিজের ঘরের দিকে অগ্রসর হলেন কান্তিকুমার, যে ঘরটা দালানের একেবারে শেষ প্রান্তে। এই ঘরটাই নাকি বাড়ির মধ্যে সবচেয়ে ওচা, অন্তত সুজাতার তাই ধারণা। তবু এক একদা কান্তিকুমার এই ঘরটাই বেছে নিয়েছিলেন কোণের দিকে বলে, চলাচলের পথ নয় বলে। ঘরের মধ্যে দিয়েই আর একটা ছোট ঘর, সেই ঘরে কান্তিকুমারের একক শয্যা। বড় ঘরটায় জোড়া খাটে সুজাতা শোয় দু ছেলে নিয়ে, মেয়েরা শোয় অন্যত্র। কান্তিকুমার দেখলেন সেই খাটের উপর সুজাতা বসে আছে একটা বই হাতে নিয়ে, আর ছেলে দুটো বিছানায় পড়ে আছে বালিশে মুখ গুজে উপুড় হয়ে। দুরন্ত ছেলে দুটোর এই দৃশ্য যেমন বিস্ময়কর, তেমনি বিস্ময়কর সুজাতার হাতে বই। কান্তিকুমার একবার দুটো দৃশ্যের প্রতি দৃষ্টিপাত করলেন, তারপর নিঃশব্দে নিজের ঘরে ঢুকে গেলেন। কিন্তু সুজাতা এই নিঃশব্দ বেদনাকে সমীহ করবে না। সুজাতা প্রস্তুতি নিয়ে বসে আছে, তাই পর মুহূর্তেই বইটা ফেলে রেখে ও ঘরের দরজায় গিয়ে বলে ওঠে, তুমি কি ঠিক করেছ? একটা কিছু বিহিত করবে না আমি গলায় দড়ি দেব? কান্তিকুমার ঈষৎ বিদ্রুপের স্বরে বলেন, ও কাজটাকে কি ও কারো অনুমতি নিয়ে করে? তবু জানিয়ে রাখলাম, সংসারের এই অবস্থা চলতে থাকলে গলায় দড়িয়ে দিতে হবে আমায়। কান্তিকুমার আরও বিদ্রুপের সঙ্গে বলে ওঠেন, কেন ছেলে ঠেঙিয়ে গায়ের জ্বালা কমিয়ে ফেলা যাচ্ছে না? জ্বালা কমাবার ওইটাই তো শ্রেষ্ঠ পন্থা তোমাদের। ওহ, সেটা ইতিমধ্যেই টের পাওয়া হয়েছে। শুধু টের পাও না রাত দিন কি অশান্তিতে আমি কাটাচ্ছি। ছেলে ঠেঙানোটাই দেখলে, কেন ঠেঙালাম সেটা একেবারে বুঝতে চাইছ?
ওটা বোঝবার ক্ষমতা আমার নেই। তা থাকবে কোথা থেকে? নিজের সংসারটি কেমন তা তো আর জানলে না কোনো দিন। জানাবার সাহসই যে এ যাবৎ কোনো দিন হয়নি সুজাতার, সে কথা মনে পড়ে না তার। তার মনে হচ্ছে কান্তিকুমার একটু জোর করলেই সুমনা ঘটিত ব্যাপারটার হেস্তনেস্ত একটা হতো। ইচ্ছে করেই সে জোরটুকু করছেন না কান্তিকুমার। তলে তলে মেয়ের প্রতি তার প্রশ্রয় আছে। মেয়েরা যখন সুখে স্বাচ্ছন্দ্যে থাকে ভাবে আমার ভাগ্য, আমার প্রাপ্য পাওনা পাচ্ছি। যখন অসুবিধায় পড়ে তখন স্বামী নামক জীবটাকে সমস্ত যন্ত্রণার কারণস্বরূপ ধরে নিয়ে তাকে ছোবল হেনে এনে যন্ত্রণা লাঘবের চেষ্টা করে। সুজাতাও মেয়ে, কিন্তু আশ্চর্য, সহসা সংসারটা এমন নিরাবরণ হয়ে গেল কি করে? কান্তিকুমার বলেন, এ যাবৎ একান্নবর্তী পরিবারের যে মধুর স্বপ্ন দেখে এসেছেন তিনি, তার এক আর যার একটি সুষ্ঠু রূপ দিতে সমস্ত অর্থ আর সামর্থ্য ব্যয় করেছেন, সেটা তাহলে কিছুই না? এই নিরাবরণ নির্লজ্জতার জন্যেই উদ্গ্রীব হয়েছিল সবাই। একটি উপলক্ষ পেয়ে বেঁচে গেছে, সভ্য থাকবার দায়টা ঘুচিয়ে ফেলে উল্লসিত হয়ে উঠছে। বন্য আদিবাসীদের থেকে সভ্য সমাজ নাকি অনেক দূরে সরে এসেছে। কান্তিকুমারের হঠাৎ মনে হলো কথাটা, আর মনে হলো না, এক তিলও সরে আসেনি। বন্যতা বর্বরতাই আমাদের মূল কাঠামো, তাই নগ্ন নৃত্যেই আমাদের আনন্দ। উপরের খোলসটা খুলে ফেলবার সুযোগ এলেই তাই এমন খুশিতে উন্মাদ হয়ে উঠি। ভাবলেন কথায় কথা বাড়বে, তাই সুজাতাকে আর কিছু না বলে ছেলেদের প্রশ্ন করলেন, অজি, অভি, খাওয়া হয়েছে তোমাদের? বলা বাহুল্য, উত্তর মিলল না। শুধু উঠল আর একটা ক্রন্দনোচ্ছ্বাস। বুঝলেন খাওয়া হয়নি, কিন্তু এ নিয়ে আলোচনা সাহসও হচ্ছে না। কে জানে কোন কেঁচোর নিচে কোন কেউটে ছোবল দেবার জন্য অপেক্ষা করছে। এড়ানোই ভালো, ওদের যে অবস্থা, ওরা খেতে পারবেও না। কিন্তু এড়াবো বললে কি এড়ানো যায়? শেষ পর্যন্ত কেউটের হাত থেকে রক্ষা পাওয়া যায় না। কারণ সুজাতা আজ বদ্ধপরিকর হয়ে বসে আছে আজকের ব্যাপার বলবে বলে, অথচ ব্যাপারের কারণটা নিতান্তই তুচ্ছ। পিঠোপিঠে দুই ভাই সাধারণ রীতিতেই কিছু একটা নিয়ে ঝগড়া শুরু করেছিল এবং যথানিয়মেই সেটা ক্রমশ মারামারির উচ্চগ্রামে উঠেছিল। কিন্তু অহরহ দেখা সেই দৃশ্য দেখে সহসাই নাকি আজ যোগমায়া মন্তব্য করে বসেন, এমন অসভ্য ছেলে নাকি আজ তিনি ভূভারতে দেখেননি। মা বাপের প্রশ্রয়ে নাকি মেজ বউয়ের ছেলেমেয়েরা পাজির পাঝাড়া হয়ে তৈরি হচ্ছে। যোগমায়ার নিজের যদি একতার থাকতো এইসব বেদরা পাজি ছেলেদের মেরে তুলোধুনে শায়েস্তা করতেন।
এরপরেও ছেলেদের না মেরে চুপ করে থাকতে পারবে এত ঠান্ডা রক্ত সুজাতার নয়। মেরেছিল, বেদমে মেরেছিল। আর তখন সুজাতার গুণের ধ্বজা মেয়ে ধ্বজা মেয়ে দোতলা থেকে নেমে এসেছিলেন মাকে শাসন করতে, যে মেয়ের জন্যই এত অপমান। হ্যাঁ, মেয়েকে রেয়াত করেনি সুজাতা। সুমনা যখন তীব্র তিরস্কার করেছিল, মা কি করছে কি, বাড়িটা যে ক্রমশ নরক করে তুলছো তোমরা, তখন সুজাতা বলেছিল, সুমনার লজ্জা করে না এ কথা বলতে? নরকের পাপ ঘরে তুলে এনে সুমনাই তো সংসারকে ছারখার করলো। সুজাতাদের এত অপমানিত অপদস্থ হয়ে থাকার কারণ কে? ইত্যাদি। সুমনা চুপ করে গিয়েছিল। তারপর আস্তে আস্তে চলে যাবার সময় বলে গিয়েছিল, আচ্ছা শিগগিরই তোমাদের মুক্তি দিয়ে যাব। এখন সংসারের সবাই বলছে সুমনা হয় বিষ খেয়ে নয় গলায় দড়ি দিয়ে কেলেঙ্কারির চরম করবে এবং তার জন্যে দায়ী সুজাতাই। বাড়ির ছোট ছেলেরা দুষ্টুমি করলে বড়রা বকেই থাকে। সেই রাগে সুজাতা যদি ছেলেদের খুন করতে বসে আর অত বড় তেজি মেয়েকে গালমন্দ করে, তাহলে সংসার আলাদা করা ছাড়া পথ নেই এবং বোঝা যাচ্ছে সেটাই সুজাতার অভিপ্রেত। তবে বলুন শান্তি কান্তিকুমার, সুজাতার করণীয় কী? কান্তিকুমার গম্ভীর কণ্ঠে বললেন, কথাবস্তুটাকে একটু ঝেড়ে ফেলতে শিখলেই সব জিনিসটা সহজ হয়ে যায়। ঝেড়ে ফেলতে? তুমি পারো ওই রকম সব কথা ঝেড়ে ফেলতে? কান্তিকুমার এক মিনিট তাকিয়ে থেকে বলেন, তবে কি তোমার ধারণা কথার জ্বালা অস্থির হয়ে ওই বাচ্চা দুটোকে পিটোতে বসতাম? পুরুষের কানে সংসারের নিজ কথাগুলো তো সব ওঠে না, কেন ওঠে না সেটাই বরং নির্ণয় করো। তাহলে তুমি কোনো কিছুর প্রতিকার করবে না? কিসের প্রতিকার? সুমি এভাবেই চালিয়ে যাবে? উপায় কি যদি কখনো নিজের দিক থেকে সহজ হবার প্রেরণা আসে? আর যদি ও আত্মহত্যা করতে বসে বলেই হঠাৎ সুজাতা হাও হাও করে কেঁদে ফেলে। কান্তিকুমার ওর কান্নাকে একটু থামতে দিতে সময় দেন। তারপর ক্ষীণ কণ্ঠে বলেন, সে ভয় করো না সুজাতা, যে বন্ধনের পাকে নিজেকে জড়িয়েছে ও, সে পাক থেকে মুক্ত হয়ে মরবারও ক্ষমতা নেই ওর।